সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি গুলশা মাছের বুট মাছের ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই গুলশা মাছের পোনা নিতে চান যে কি সাইজের গুলশা মাছের পোনা নিলে অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। আমাদের দেখেন এই মাছটা আমরা 3 থেকে 4 মাসের ভিতরে আমরা এই মাছটা বড় করছি। তো আপনারা চাইলে এরকম পোনা নিয়ে আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা কিন্তু কম খরচের ভিতরে কিভাবে চাষ করবেন এই পোনাগুলো অবশ্য আজকে বিস্তারিত বলবো। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্য আপনারা 3 থেকে 4 মাসের ভিতরে শুরুর থেকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলোর মতো আপনারাও করতে পারবেন। অবশ্য আমাদের কিছু পরামর্শ লাগবে, পরামর্শ অনুযায়ী মাছটা যদি চাষ করেন অবশ্য অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। চাষি ভাইরা দেখেন এটা অরিজিনাল সাদা গুলশা। এই মাছটা আমরা সবার একটা প্রিয় একটা মাছ, দেশি গুলশা মাছ। এই মাছটা আমরা সবাই পছন্দ করি। বা আপনারা যদি বাজার যান দেখতে পারবেন এক দেশি গুলশা মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে দেশি গুলশা আমরা সবাই পছন্দ করি, এই জন্য আমরা সবাই কিনে খাই। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলা আপনারা যদি নিতে চান তো অবশ্য আমাদের থেকে সর্বনিম্ন 5000 পর্যন্ত ডেলিভারি দিই সারা বাংলাদেশে। তো আপনারা যদি আইসা নেন তো অবশ্য আপনারা আইসা নিতে পারবেন। আপনারা আইসা নিলে 3000 থেকে 2000 পিছু নিতে পারবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে দেশি গুলশা মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি যে মাছগুলো চাষ করেন অনেকেই খাবার নিয়ে টেনশন করেন যে কী খাবার খাওয়ালে অতি তাড়াতাড়ি বড় হয়, তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন।
2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা যদি চাষ করেন অবশ্য অল্প সময় আপনারা।
তো চাষি ভাইরা, আজকে বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।